Good morning, happy Sunday, বুঝলেন দাদা?
মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে হলো সানডে আর এখন বাজে হলো 9টা। তো উঠতে একটু দেরিও হয়ে গেছে, অনেক দিন পর ব্লগে এসেছি। তো ব্লগে এসে কি আর বলবো, মানে আসা হয়নি, কারণ অনেক একটুখানি মানে একটা কাজের মধ্যে ছিলাম, মানে সেই কাজটা থেকে বেরিয়ে এসে আর করা হয়নি। তো এইটা একটা অজুহাত, আমি মনে করি একটা অজুহাত, কিন্তু আর অজুহাতটা না করে এবার থেকে আমরা ঠিক করেছি যে প্রত্যেক দিনের ব্লগ প্রত্যেক দিনই দেব। কিন্তু কি বলতো, আমাদের মানে কন্টেন্ট যে কী থাকবে, আমরা যেহেতু ডেলি ব্লগার, তো কন্টেন্ট কী থাকবে কিছুই বোঝা যায় না। তো ওইটাও একটা মেন কারণ, ঠিক আছে? তো চলো আজকে থেকে আমি মানে শপথ নিচ্ছি প্রত্যেক দিনের ব্লগটা প্রত্যেক দিন করব। দেখা যাক, তোমরা যদি একটু পাশে থাকো তো আমরা আরও এগিয়ে যেতে পারবো। কমেন্ট করো, কমেন্টই আসছে না। যতক্ষণ না কমেন্ট না আসে ততক্ষণ পর্যন্ত আমরা এগোতেই পারবো না। আমাদের তো অনেক কিছু ভুল হতেই পারে, ভুল হয়ও। তো তোমরা যদি শুধরে না দাও, তোমরা যদি না বলো, তাহলে মানে আমরা কোনোভাবেই এগোতে পারবো না। আমরা সব ব্লগার্সরাই এগোতে পারি না। তো তোমরা প্লিজ, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা প্লিজ একটু আমাদের সঙ্গে কোঅপারেট করো আর তুষালি সৈকত ব্লগটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের কাছে আর কি বলবো, রিকোয়েস্ট করছি। তো চলো আজ থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে দেখো কি করি।
Good morning everyone, welcome to new vlog. আমি তুষালি, তোমরা দেখছো তুষালি সৈকত ব্লগ। সৈকত তো ব্লগটা আগে শুরু করে দিয়েছে সকাল সকাল উঠে। ঘড়িতে বাজে এখন প্রায় ওই 9টা 10-15 মতো। উঠে গেছি অনেকক্ষণ আগে, একটুখানি বসেছিলাম। সানডে আজকে একটু তো লেট শুরু হয়, বাট আজকে খুব একটা লেট করিনি, ঝটফট উঠে গিয়ে ব্রেকফাস্টের প্রিপারেশন চলছে। সৈকত বললো একটু ব্রেড বাটার খাবে, তো আমি সাথে দুটো ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছি ওনার আমার উপরে, তো সেটাই হবে। একবার ব্রেকফাস্ট করে নিচে নামবো। আর কি বলে ওটা, তোমার সৈকত গেছে ওই বাড়িতে, আমার বাড়িতে, ওখানে গেছে কোনোটা দরকারে। তারপরে একবারে চিকেনটা নিয়ে আসবে বাজার থেকে, তো ওই জন্যই আরও গেল তাড়াতাড়ি, ও অনেকক্ষণই বেরিয়ে গেছে। তো ও একবারে চিকেনটা নিয়ে আসুক, আর ততক্ষণ ব্রেকফাস্টও রেডি হয়ে যাবে। ব্রেকফাস্টটা করে আমি একবার নিচে নামবো, আর তারপর রান্নার প্রিপারেশন শুরু হবে। যেহেতু সানডে, জলদি জলদি সব কিছু করতে হবে, কিন্তু জলদি জলদি যতই ভাবি করবো কিন্তু সেই দেরি হয়ে যায়।
গাছে কি সুন্দর ফুল ফুটেছে, একটা জবা ফুল ফুটেছে, দাঁড়াও দেখাচ্ছি। তার আগে আমার বাচ্চাগুলোকে একটু দেখি ওরা ঠিক আছে কিনা, মানে আমার বাড়ির পাশে বাচ্চাগুলো ছোট ছোট। এই দেখো ওয়েদারের অবস্থা, মেঘও সেরকম মেঘও নেই, আবার রোদও নেই, ওই যে সূর্য মামার দেখা যাচ্ছে। আর কি সুন্দর এখানে জবা ফুলটা ফুটেছে, দেখো কি সুন্দর লাগছে। কি সুন্দর না? আরেকটা জিনিস দেখাই তোমাদের, গাছে লঙ্কা হয়ে আবার লঙ্কা পেকেও যাচ্ছে। এ দেখো, দেখেছো লঙ্কা পেকেও গেছে, লঙ্কা হয়েছে, লঙ্কা আবার পেকেও গেছে। দেখো, এই দেখো, এই দেখো, লঙ্কাগুলো আজকে পেরে নিতে হবে। তার আগে আমার বাচ্চাগুলোকে দেখি একবার, দাঁড়াও কোথায় বাচ্চাগুলো? ওই দেখো, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, এই যে। তো চলো তাড়াতাড়ি আগে ব্রেকফাস্ট রেডি করি, ব্রেড বাটার করবো, জাস্ট টোস্টারে দিয়ে একটু গ্রিল করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর তারপরে নিচে যাব, ঘর দোর আমার ক্লিন হয়ে গেছে, সৈকত আসবে, দেন একবারে একসাথে ব্রেকফাস্ট করে আমি নিচে নামবো। এটাই হচ্ছে প্ল্যান আপাতত। তারপর তাড়াতাড়ি ঝটফট রান্না করতে হবে, তারপর আবার দেখা যাক কি করা যায় উপরে এসে। আর খুব হাওয়া দিচ্ছে সকাল থেকে, বেশ ভালো একটা ওয়েদার, মানে হ্যাঁ ঠান্ডা ঠান্ডা, কোনো গরমের এখনও কোনো চিহ্ন এখনও পড়েনি, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া দিচ্ছে খুব। চলো দিনটাকে এখান থেকে সুন্দরভাবে শুরু করি। নেন ব্রেকফাস্ট আপনার।
Thank you.
Thank you. Breakfast আজকে ঠিক জমলো না বলো?
হ্যাঁ জমে গেছে। ওই না কালকে না
না,
দেখেছো মাথায় লোম উঠছে কিন্তু।
তবে সব অভ্যাস আছে। Good morning, happy Sunday. বুঝলেন দাদা? দেখুন
কালির ভাগ্যটা ভালো, সব কটাই ছেলে জন্ম দিয়েছে।
সব কটা ছেলে? চারটেই ছেলে? ইসাবাস, তোরা চার ভাই। হ্যাঁ, একটা কোথায় পালিয়ে গেছে?
হুম।
এই যে রান্নাঘরে ঢুকেছি। আজকে হচ্ছে আমাদের নর্মাল ফ্রাইড রাইস আর চিলি চিকেন হবে। তো ফ্রাইড রাইসটা প্রায় হয়ে এসছে। এদিকে কি হচ্ছে দেখি,
আরে মশা কামড়াচ্ছে রে, সরো সরো।
কোথায় মশা
মশা মানে সরো, কি করছো তুমি?
দেখি, সরো। ব্লগ।
এই জায়গা পরিষ্কার করতে দাও না।
এই যে, এই যে কোন দিকে সূর্য উঠেছে আজকে? তুমি বাড়ি পরিষ্কার করছো? আমি তো ভাবতেই পারছি না। ওখানে আমাদের গ্যারেজটা পরিষ্কার করছে। গুড বয়, তাড়াতাড়ি করবেন। হ্যাঁ দাদা, ওপরেও কিন্তু অনেক কাজ আছে।
মাটিটা নিয়ে যা।
চলো, আমাদের প্রায় রান্নার জোগাড় হয়ে গেছে। চিলি চিকেন আর ফ্রাইড রাইস হবে আজকে।
কি হচ্ছে?
ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর কিছু চাও?
না, আজকে আমাকে জানানো হয়।
চাইলেও রান্না বান্না সব কমপ্লিট, ঘড়িতে বাজে 2টো। আর আমাদের রান্নাঘরের স্পেসটা না অনেকটা ছোট, মানে একতলায়, তো ওই জন্য কি হয়, আমি সেরকমভাবে ট্রাইপড লাগিয়ে যে ভিডিও শ্যুট করবো সেটা না হয় না। তো সেই জন্য তোমার আমি আর ফোনে চার্জ ছিল না, 9% চার্জ ছিল। তো আমি সঙ্গে সঙ্গে ফোনটা চার্জে দিয়ে সব রান্না কমপ্লিট। আর সৈকত নিচে গ্যারেজ ট্যারেজ পরিষ্কার করলো, তারপরে স্নান দান করে এখন পুজো করছে তিনতলায়। মাও গেল স্নানে। আর এই হলো ব্যাপার। আমার রাইস, চিলি চিকেন, বেগুনির প্রিপারেশন সব রেডি, চাটনি সব রেডি। এখন শুধু স্নান করে খাবো। পুজোটা হয়ে গেলে আমার মাকে একটু পাঠাবো রাইস আর চিলি চিকেন, একটু বেগুনি মাকে পাঠাবো। একা করে খাবেও না, তো আমি যখন করি একটু পাঠাই। তো মাকে পাঠাবো, মাকে বলেছি খেয়েও না, সৈকত পুজোটা করেই যাচ্ছে 2:30টার মধ্যে। সৈকতবাবু স্নান টান করে পুজোতে বসেও পড়েছে, তারপরে যাবে। আমি একটু শ্যাম্পু করব। তো চলো একবার স্নানটা করে এসে তারপর দেখো। আমাদের ওই ফ্ল্যাট পেছনে একটা ফ্ল্যাট হচ্ছে, তো ফ্ল্যাটের ওখানে প্রায় দিনই আমি দেখতাম জানলা খুলে দুটো তিনটে পায়রা বসে থাকতো। হ্যাঁ, তো পায়রা ডিম দিয়েছে, মানে ডিম দিয়েছে, বাচ্চা হবে আর কি, তা দিচ্ছে এখন বসে। একটাই পায়রা দেখাচ্ছি, দেখো। এই যে দেখো, ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার। চারিদিকে পশু পাখি, বেশ ভালো লাগে আমার। এবার বাড়িতে একটা আনতে হবে, অনেকদিন ধরেই ভাবছি, অ্যান্ড শুধু আসার পালা। দেখা যাক কবে তার আগমন ঘটে। তার আগে এক ইচ্ছা আছে, একটা টিয়া পাখি আনবো, চন্দনা, যে খুব কথা বলবে, মা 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 বাবা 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 গুড মর্নিং গুড মর্নিং এরকম বলবে সকাল থেকে উঠে, মানে তার আওয়াজে যেন আমাদের ঘুম ভাঙে। তো আগে ওটা আনবো, ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি, দেখা যাক কবে হয়। বেশ ভালো লাগছে।
তো চান টান হয়ে গেছে, হয়ে গিয়ে এখন পুজো হয়ে গেছে আমার মা এখন পুজো করছে। তো চলো পুজোটা দেখিয়ে দিই। এই দেখো, হ্যাঁ আজকে একটু লেটই হয়ে গেছে, 1টা বাজে। আমাদের 10টার সময় পুজো হয়েছে। বলো কিছু বলো।
কি হয়েছে? ঠাকুর পুজো হচ্ছে।
আজকে মার ওপর সব দায়িত্ব আছে।
অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম আর কি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, মায়ের সাথে কিছুক্ষণ কথা বললাম, ভালো লাগছিল না, একটুখানি মুডটা অফ হয়ে গেছিলো, তো ওই জন্য যাই হোক খাওয়া দাওয়া করে এই জাস্ট একটু শুয়েছিলাম। সন্ধে হলে উঠলাম, 6:30 মতো বাজে। অনেকক্ষণ মানে ঘুমাইনি, শুয়েছিলাম। সৈকত দিচ্ছে গাছে জল। আর এখন একটু রেডি হয়ে বেরোবো, বেরিয়ে দেখি কোথায় যাই, দেন একটু বাড়ি যাব, তারপর আবার ব্যাক করে চলে আসবো 8:30-র মধ্যে। এসে তারপর একটু শোবো দেখি। এখন সৈকত বাড়িতে থাকলেও শুতে দেবে না।
তো এই সবে বেরোচ্ছি, মানে একটুখানি সানডে বলে আজকে একটুখানি ম্যাডামকে নিয়ে তো বেরোতেই হবে।
না সেরকম কোথাও না, বেরোচ্ছি একটুখানি, দেখি যে কোথায় যাই। ধোসার চাটু কিনবো একটা, ধোসার চাটু, ধোসা খাবো। তাই দিদি আসছে কালকে, কালকে 26 তারিখ দিদি আসছে। তো ধোসার চাটু এর আগে একটা কিনেছিলাম, তো ওটা না একদম বাজে, ওটা চেঞ্জ করে আরেকটা কিনবো। মায়ের কাছে যাবো, মায়ের কাছে যাবো, একটু বাগুইআটিও যেতে হবে। চলো সব একসাথে করে তারপরে বাড়ি ঢুকতে ঢুকতে এখনই 7:45 বেজে গেল, 9টা 9:30 আগে ঢুকতে পারবো না। চলো বেরিয়ে গেছি। আমাদের এটিএম একটু কাজ ছিল, সেগুলো সেরে এখন যাচ্ছি তেল ভরাতে গাড়ি। তারপরে ইচ্ছা আছে একটুখানি চা খেতে যাবো, তন্দুর চা, সেটা ওই রাম মন্দিরের দিকে পাওয়া যায়, এখানে কোথাও সেরকম পাওয়া যায় না, তো সেখানে যাব, দেখা যাক সেখানে যাব।
চা না খেলে তো হবেই না, আমার একটু বেরিয়ে না চা খেতে ইচ্ছে করে, চাটা খাবো তারপরে বাড়ি যাবো। মানে বাড়ি যাবো মানে জগৎপুরের দিকে যেতে হবে একটুখানি ওই ধোসা চাটু কিনতে। এই হলো ব্যাপার। এত কাশছি, এত কাশছি, তার কোনো মানে মানে কি বলবো, মারাত্মক লেভেলের কাশি, মানে কাশি হবে নাই তো কেন, একবার গরম পড়ছে ফ্যান চালাচ্ছি এত গরম, আবার দেখো আজকে ওয়েদারটা এতটাই ঠান্ডা, মানে গাড়ি চালালে বেশ ঠান্ডা মনে হচ্ছে শীতকালই আছে, শীতকালের মতো একটা হাওয়া দিচ্ছে, হ্যাঁ ভালোই ঠান্ডা ওয়েদার। তো এরকম একবার গরম হচ্ছে একবার ঠান্ডা হচ্ছে, তো ঠান্ডা তো অবশ্যই আমার ছোটবেলা থেকেই ঠান্ডার ধাত তো হবেই, বাচ্চা কাচ্চারও এখন লাগবে ঠান্ডা। এই হচ্ছে সবাইকে সাবধানে থাকতে হবে। বাবারে, ও একটু নিচু হয়েছে, আমার প্রাণটা বেরিয়ে গেল হাওয়ায়। ভালো লাগছে একদিক দিয়ে। তো বাড়ি চলে এসেছি, ঘড়িতে বাজছে প্রায় 10:45টার মতো। একটু বাইরের ঘরে গেছিলাম একটু দরকারে, ওই জন্য একটু দেরি হয়ে গেল। এখন কালির বাচ্চাগুলো ঠান্ডা না, একটা বাচ্চা চারটে বাচ্চা দিয়েছে, তার মধ্যে একটার একটু মনে হচ্ছে সর্দি লেগেছে, খুব কাঁপছে, তো ওখানে একটু দাঁড়িয়েছিলাম। আর এই যে সৈকত এখন যাচ্ছে খেতে দিতে, দাঁড়াও। এখন আজকে ঘরোয়া ব্লগ ছিল, সানডেবেলা ব্লগ, যেটা সাদামাটা একটা ব্লগ গেছে। আজকে কোথাও ঘুরতে টুরতে যাইনি আমরা, তো যাই হোক খুব কাশছি, হাওয়া দিচ্ছে তো, আর বেশি কথা বলতে গেলেই কাশিটা উঠছে, খুসখুসে কাশি আর কি। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। এভাবেই সাথে থেকো, পাশে থেকো অ্যান্ড দেখতে থাকো আমাদের ব্লগ। আশা করছি কাল থেকে ভালো ভালো ব্লগ দিতে পারবো। চলো টাটা, গুড নাইট সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।